আল্লাহ তাআলা সবাইকে দান করে কি করে না? আল্লাহ সবাইকে নিয়ামত দেয় কি দেয় না? কিন্তু সবাই সব নিয়ামত ধরে রাখতে, এই কথায় কারো কোনো দ্বিমত। রব্বুল আলামিন বড় মহেরবান, বড় দয়াবান, বড় করুণাময়ী। রবের দয়া এত সুমহান, ফেরাউনের মতো বাদশাকেও রব্বুল আলামিন দয়া করে সুযোগ দিয়েছেন। আওয়াজ দেন। রব যদি দয়া না করতেন ফেরাউন এত সম্পত্তির বাদশাহীর মালিকানা জীবনও হতে পারত, নমরুদ এত পাওয়ারফুল হতে পারত, কানুন এত সম্পদের মালিক হতে পারত। মনে রাখবেন আমার ভাইয়েরা, রব্বুল আলামিনের একটি শান, কাউকে দিয়ে পরীক্ষা করেন, কারো থেকে নিয়ে পরীক্ষা করেন। সবাই আমরা পরীক্ষার ভিতরেই আছি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সবাই পরীক্ষার ভিতরে আছে। রেজাল্ট বের হবে হাসরের ময়দানে। যার কাছে অডেল সম্পদ, সে যেন এই চিন্তায় না থাকে আল্লাহ আমার উপর সন্তুষ্টি হয়েছেন বলে আমাকে সম্পত্তির মালিক দিয়েছেন না। মনে রাখবেন, যার দুনিয়ার সম্পদও বেশি তার পরীক্ষাও বেশি। যার দুনিয়ার সম্পদ যত বেশি তার পরীক্ষা কঠিন হয় বেশি। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের পাক জবানে হাজারবার শুনেছেন, শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা, হাসরের ময়দানে দুনিয়াতে ধনী পাওয়ারফুল ব্যক্তিরা যেই মসনদে থাকে, যে সম্মানে থাকে, যেই আসনে থাকে, দুনিয়ার চোখে হাসরের ময়দানে এই দুনিয়ার গরিবগুলাই সেই মকামে থাকবে, সেই সম্মানে থাকবে। দুনিয়াতে গরিবরা ধনীদেরকে দেখলে মন খারাপ করে, হাসরের ময়দানে ধনীরা গরিবদেরকে দেখলে মন খারাপ করবে। দুনিয়াতে ধনীরা এগিয়ে থাকে, গরিবরা পিছনে থাকে। হাসরের ময়দানে আল্লাহ এমন দয়া করবেন ইমানদার গরিবদেরকে, তারা ধনীদের পাঁচশত বছর আগে চলে যাবে জান্নাতের বাগানে। সুবহান। কি মা, আপনি এদিকে, এটা কে আপনার? কে আপনি নিরাপদ, আপনি উঠেন, আপনি এখানে বসেন। মাশাআল্লাহ, জান্নাতের ফুল এত আসতে, সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মাসুম বাচ্চা জান্নাতের ফুল। আর যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা তো সৌভাগ্যবান, মাশাআল্লাহ। আমরা তো আসলে নিয়ামত চিনিও না, নিয়ামত বুঝিও না। আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে ভাইয়া? অল্প সময়ের মধ্যে একটু আলোচনা রাখলে এগুলো মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন। তাহলে যার কাছে আছে সেও পরীক্ষায়, যার কাছে নাই সেও পরীক্ষায়, সবাই পরীক্ষার ভিতরে। জয়ী কারা হবে? কদ আফলাহা মান যাক্কাহা। রব্বুল আলামিন বলে, যার অন্তর পরিষ্কার, যার চরিত্র পরিষ্কার, যার জীবন পরিষ্কার, যার ঈমান থাকবে মজবুত, আমলের থাকবে সর্বোচ্চ চেষ্টা, আমি রবকে ভয় করবে, আমার নবী দুই জাহানের বাদশা নবীকে অন্তরে ভালোবাসার সর্বোচ্চ জায়গা দিবে, ওই বান্দা দুনিয়াতেও সফল হয়ে যাবে, আখিরাতেও সফল হয়ে যাবে। বলেন সুবহান। দুনিয়ার চোখে একটু এই জিনিসটা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, আমি সবাইকে বলছি। দুনিয়ার চোখে সফল, সাকসেস, সম্পদওয়ালা ব্যক্তি, যাদের সম্পত্তি দেখা যায়, সম্পত্তি একটু জোরে বলেন, সম্পত্তি, বাড়ি, একটু সবাই বলেন বাড়ি, গাড়ি, ফ্যাক্টরি, মার্কেট, স্বর্ণ, আইফোন, কোন চোখ দিয়ে দেখি? এই চোখ দিয়ে, চামড়ার চোখ দিয়ে। দুনিয়াতে যতক্ষণ আমরা থাকব দুনিয়ার সম্পত্তি আমরা চামড়ার চোখ দিয়ে দেখি, নেক আমল আমরা চামড়ার চোখ দিয়ে দেখতে পাই, আল্লাহর নূর আমরা চামড়ার চোখ দিয়ে দেখতে পাই, আল্লাহর দেওয়া হেদায়েত চামড়ার চোখ দিয়ে দেখতে পাই, জান্নাত আমরা চামড়ার চোখ দিয়ে দেখতে পাই, আল্লাহর খাস রহমত চামড়ার চোখ দিয়ে দেখতে পাই, বরকত আমরা কি চামড়ার চোখ দিয়ে দেখতে পাই? যতক্ষণ আমাদের দুনিয়ার চোখ খোলা থাকবে, আমরা যেই রকম ভাবে দালান কোঠা ঘর বাড়ি দেখি, যেগুলোকে আমরা দুনিয়ার সম্পত্তি মনে করি, চিরতরে কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে যখন এই চামড়ার চোখ বন্ধ হয়ে যাবে, অন্তরের চোখটা খুলে যাবে। অন্তরের চোখ দিয়ে কবরবাসী, তখন আমরা যেরকম সওয়াব দেখি না, কবরবাসীরা দালান দেখে না, স্বর্ণ দেখে না, গাড়ি দেখে না, বাড়ি দেখে না, অট্টালিকা দেখে না, ফ্যাক্টরি দেখে না, অন্তরের চোখ দিয়ে তারা আল্লাহর নূর দেখে, সওয়াব দেখে, নেকি দেখে, জান্নাত দেখে। সুবহান। চামড়ার চোখ দিয়ে যা দেখা যায়, এগুলা কবরে গেলে আর দেখা যাবে? কবরে গিয়ে যা দেখবেন তা আপনি এই চোখ দিয়ে দেখবেন। কবরবাসী যারা আছেন, আপনার আমার কাছে কবরবাসীরা হচ্ছে মরা। আবার কবরবাসীর চোখে আমরা যারা আল্লাহ থেকে দূরে, আমরা হইলাম মরা। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কথা? আমাদের চোখে কবরবাসীরা কি মরা। জান্নাতি কবরবাসী যারা আছেন ওনাদের চোখে আমরা যারা দুনিয়াতে আছি আল্লাহকে ভুলে রসুলকে ভুলে, ওনাদের চোখে আমরা মরা। আমরা দেখি দালান, ওনারা দেখে জান্নাত। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে, আর একটু জোরে বলেন। এই পার্থক্যটা সবাই মানতে রাজি আছি না নাই? এবার সত্যি করে একটা কথা বলেন, বিড়ালে যা দেখে আমরা তা দেখি? সত্যি করে বলেন। আমরা অন্ধকারে নিজের রুমের ভিতরও কারেন্ট চলে গেলে দুই সেকেন্ডের জন্য হলো আমরা কিন্তু সবাই কানা আন্দা হয়ে যায়। নিজের রুম সবকিছু চিনার পরও আমরা হাঁটতে পারি না, হাত একটা আগা দিতে হয়। অনেক সময় মোবাইল বের করে নিজের রুমে টর্চ লাগাইতে হয়। অথচ আপনি আমি জানি দরজা কোন দিকে, জানালা কোন দিকে, খাট কোন দিকে, সবকিছু জানার পরও কারেন্ট চলে যাওয়ার পরে পাঁচ সেকেন্ডের জন্য অন্ধকার রুমে আপনি আমি কেউ দ্রুত গতিতে স্বাভাবিকভাবে হাঁটতে পারি না। কিন্তু বিড়ালকে দেখা যায়, ইঁদুরকে দেখা যায়, অন্ধকারের ভিতরে তারা পুরা দুনিয়া উল্টায় ফেলে। তাদের চোখও আছে, আমার চোখও আছে, আপনার চোখও আছে, কিন্তু পার্থক্য আছে না নাই? বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখে আল্লাহর সৃষ্টিতে সবচাইতে ক্ষুদ্র একটা সৃষ্টি, সবচাইতে ক্ষুদ্র একটা সৃষ্টি যার নাম হচ্ছে পিঁপড়া। এই পিঁপড়ার জীবনী নিয়ে গবেষণা করে দেখে ভূমিকম্প আসার পরে মানুষ বুঝতে পারে, কিন্তু পিঁপড়াকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে ভূমিকম্প আসার আগেই পিঁপড়ারা বুঝতে পারে, পশু পাখি বুঝতে পারে। আমরা ভূমিকম্পের পরে বুঝি, ওনারা ভূমিকম্পের আগে বুঝে। এবার আসেন দোকানের সামনে, যে দোকানের উপরে যদি চালা না থাকে, বর্ষাকাল আসার আগে আমরা তেরপাল লাগাই কি লাগাই না? শীতকালে কি তেরপাল থাকে? জোরে বলেন না, প্রয়োজন আছে? তা আমাদের কাছে ওয়েদার আছে, আমাদের কাছে বুঝ আছে, আমরা বুঝতে পারি কখন বর্ষাকাল, কখন শীতকাল, কখন গ্রীষ্মকাল। পিঁপড়াই তো পড়ালেখা করে নাই, পিঁপড়াই তো এগুলা জানে না, কিন্তু আল্লাহ তাআলা পিঁপড়াকে এমন ক্ষমতা দান করেছেন বর্ষাকাল আসার আগে তারা তাদের ঘরে খাবার মজুত করে ফেলে। আমি সুবহানাল্লাহ শুনি নাই। যার যত শক্তি আছে ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। এই তো মাশাআল্লাহ, আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন।
উন্নত বিজ্ঞান এখনো যে কল্পনায় যেতে পারে নাই, আল্লাহ ছোট্ট পিঁপড়াকে তার চাইতে বেশি যোগ্য বানিয়েছেন। রব দেখাই দিতে চাচ্ছে, বান্দারে বিশাল বিশাল হাতি দেখার দরকার নাই, আমি রবের ছোট্ট একটা পিঁপড়াকে দেখ। আমি রব যখন দয়া করি তারাও কামাল হয়ে যায়, তারাও আশ্চর্যকর হয়ে যায়। বান্দারে, তোদেরকে সব সৃষ্টির ভিতরে আমি আল্লাহ শ্রেষ্ঠত্বের আসন দান করেছি, দামি বানিয়েছি। ফেরেশতার চাইতে তোরা দামি, পশু পাখির চাইতে তোরা দামি, জান্নাতের চাইতেও তোদেরকে দামি বানিয়েছি। আমি আল্লাহ চাই আমার উপর ভরসা করে নেক আমল সাথে নিয়ে ইমানের উপর অটল থেকে কোন রকম কবর পার হয়ে হাসরের ময়দানে আয়, আমি আল্লাহ তোদেরকে দয়া করে জান্নাতে গর্দান করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। জীবনে কোনোদিন চলার পথে যাই হোক যেমন হোক, তুফান যত ভয়ানক হোক, টেনশন করা যাবে, দুশ্চিন্তা করা যাবে, যা আছে তকদিরে তাই হবে। একটু জোরে বলেন। অনেক সময় দেখবেন সুস্থ সবল মানুষ হঠাৎ করে, আবার অনেক সময় দেখবেন আইসিইউতে থাকা মানুষ যাকে কেউ বাঁচবে না বাঁচবে বলে চিন্তাও করে নাই, আবার এসে এখানে দোকানদারি করতেছে। এবার আওয়াজ দিয়ে বলুন আমার ইমানদার ভাইয়েরা, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, জ্ঞান দেওয়ার মালিককে, সুস্থতা দেওয়ার মালিককে, রহমত দেওয়ার মালিককে, বরকত দেওয়ার মালিককে, করুণা করার মালিককে, জান্নাত দেওয়ার মালিককে, নিয়ামত দেওয়ার মালিককে, সচ্ছলতা দেওয়ার মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, ওই রকম একজন আল্লাহ আমাদের আছে না নাই? যার অন্তরে এই বিশ্বাস, এমন একজন আল্লাহ আমার আছে, ওই বান্দার জীবনে টেনশন করার কোনো দরকার, তার কাজ হচ্ছে ধৈর্যের সাথে চেষ্টা করা। এখানে যারা দোকানদার আছে, আমি কাউকে চিনি না, তবে আমি এতটুকু বলতে পারি, এখানে যারা দোকানদার আছেন, ব্যবসায়ী আছেন, সবার এই পর্যন্ত আসাটা, রাস্তাটা এত সহজ ছিল না। অন্যের থেকে দাঁড় করে লোন করে নিয়ে কোন রকম দোকানটা সাজিয়েছে, প্রথম দুই মাসেই লসের গাঁট নিজের কাঁধের উপর উঠেছে, তারপরও ধৈর্য হারা হয় নাই, রবের উপর ভরসা করে লেগেছিল। আজকে আল্লাহ তাআলা এমন অনেক দোকানদার আছে যাদেরকে দুই তিনটা দোকানের মালিকও বানায় দিয়েছেন। এক সময় যে ভাঙ্গা ঘর দিয়ে দোকান শুরু করেছে, আজকে হয়তো দুই তলা তিন তলার মালিকও হয়েছে। আওয়াজ দিয়ে বলেন, এই নিয়ামত দিয়েছেন কে?
আল্লাহ চাইলে সবাইকে দিতে পারে কি পারে না? আল্লাহ চাইলে সবাইকে দিতে পারে কি পারে না? তো আল্লাহ যদি চাইলে দিতে পারে, আমাদের টেনশন করার দরকার। আমাদের কাজটা কি একটু মনে রাখবেন, সততার সাথে, আমানতদারির সাথে, পবিত্রতার সাথে, রবের উপর ভরসা করে নিজের কাজ নিজে করে যাওয়া। যে কাজে সততা থাকবে বরকত অবশ্যই আসবে, যে কাজে পবিত্রতা থাকবে বরকত অবশ্যই আসবে, যে কাজের মধ্যে নিষ্ঠাবান থাকবে বরকত দিবেন কে? আল্লাহ বরকত দিলে আর কেউ আপনাকে পিছনে লাগলেও নামাতে পারবে। এই দুনিয়ায় চলার পথে আমি প্রায় সময় একটা কথা বলি, দালান করেন আর বিল্ডিং বানান আর ফ্যাক্টরি বানান, নিজের কবরের জায়গাটা একটু নিজে রেডি করে রেখেন, কারণ যে কোনো মুহূর্তে এটার দরকার হবে। আর এটা সকালে মারা গেলে রাত্রের ভিতরে আপনাকে কবর দিয়ে দিতে হবে। জায়গা কেনার সময়, বলেন না, জায়গা কেনার সময়। আমি সবাইকে বলবো নিজের নিজের কবরের জায়গাটা নিজ দায়িত্বে একটু কিনে শনাক্ত করে দিয়ে যাবেন। আমি কি বুঝাতে পারছি? আর যদি পারেন চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই, মামাতো ভাই সবাই মিলে নিয়ে একটা বিশাল কবরস্থান কিনবেন। কিনার পরে সেখানে সবার জন্য মুক্ত করে দিবেন। আপনাদের পরিবারের জন্য এক সাইডে থাকবে, এলাকার মানুষের জন্য আরেক সাইডে থাকবে। এটার সওয়াব আপনারা সবাই পেতে থাকবেন। মৃত মানুষকে গোসল করানো বড় সওয়াবের কাজ, কাফন দেওয়া বড় সৌভাগ্যের কাজ, কাফন পরানো সহযোগিতা করা বড় সওয়াবের কাজ, জানাজা পড়া নিজের গুনাহ মাফ। সুবহানাল্লাহ সবাই বলি। সেজন্য জানাজা দেখলে কখনো গ্যাপ দেওয়ার দরকার, হাজার ব্যস্ততার ভিতরে একটুখানি দাঁড়িয়ে জানাজাটা পড়ার দরকার আছে না নাই? কারণ যেই মানুষটা এখন বিদায় নিচ্ছে তাকে আর চেষ্টা করলো কেয়ামতের আগে, হাসরের আগে এই চেহারা দেখার আর কোনো সুযোগ, শেষবারের মতো দেখা। আবার আল্লাহ চাইলে দেখা হবে হাসরের ময়দানে, এর আগে দেখার কোনো সুযোগ। সেজন্য ইসলাম কত চমৎকার, ইসলাম কত সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম বুঝার আমল করার তৌফিক দান করুক। আমার ইমানদার ভাইয়েরা, জীবন চলার পথে কখনো হতাশ হওয়া যাবে? বলেন না ভাইয়া, যাবে? মন খারাপ করা যাবে? জীবন যেহেতু আছে, ঝড় তুফান থাকবে। জীবন থেকে, দুঃখ থেকে, কষ্ট থেকে পালাতে চাইলেও কেউ পালাইতে পারে। অনেকে জীবনের দুঃখ সহ্য করতে না পেরে মৃত্যুর মতো কষ্টকে আপন করে ভাবতে থাকে মরে গেলেই হয়তো বেঁচে যায়। আমার ভাই বোনেরা বুঝতে পারে না, দুনিয়ার কষ্ট যত মারাত্মক, কবরের কষ্ট তার চাইতে হাজার গুণ বেশি মারাত্মক।
দুনিয়াতে মন খারাপ হলে তো কারো পাশে বসে কাউকে দুঃখ বুঝিয়ে মনকে একটু হালকা করা যায়, কবরে তো সেই সুযোগটা আর। সেজন্য মুমিন বান্দারা বড় বুদ্ধিমান, তারা বলে যে মন খারাপ করি আর কান্না করি, শনিবার তো রবিবার একদিন না একদিন হবেই হবে, সকাল তো দুপুর একদিন হবেই হবে, দুপুর সকাল তো সন্ধ্যা একদিন হবেই হবে। আমি মন খারাপ করলেও সময় চলে যাবে, আমি মন খারাপ না করলেও চলে যাবে। তো একটা কাজ করি না, মানুষের জীবনে যখন বিপদ আসে, মুসিবত আসে, অভাব আসে, দুঃখ আসে, মনে রাখবেন এটা হচ্ছে বান্দাদের জন্য সবচাইতে সহজ একটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। কেমন নিয়ামত? আপনার যখন মন ভেঙে যায়, যে মনের দিকে পৃথিবী তাকায় না, সেই মনের দিকে আল্লাহর রহমত তাকায় থাকে। দুনিয়ার মানুষ যখন আপনার মন ভেঙে দিবে, আপনার মনে আর বাঁচার ইচ্ছা থাকবে না, কষ্টে ভরপুর হয়ে যাবে। ওই ব্যথিত মন, ওই ভাঙ্গা মনের দিকে আল্লাহর রহমত তাকায় থাকে। দুনিয়া আপনাকে পিছনে ফেলার জন্য মন ভেঙে দিয়েছে, এবার আপনি কি করলেন? বুদ্ধিমানের মতো ওই ভাঙ্গা মনের আবেগটা নিয়ে আল্লাহর কাছে তওবা করার জন্য বসে গেলেন। এবার তওবা করতে যখন বসলেন, আপনার চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তে লাগলো, এদিকে আপনার চোখ থেকে পানি পড়তে লাগলো, আপনি ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহ তাআলা আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সন্তানের কান্না যেমন মা বাবা দেখতে পারে না, সহ্য করতে পারে না, বান্দার চোখের পানিও আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। কোনো বান্দাকে যখন পৃথিবীর কোনো মানুষ কষ্ট দেয়, কান্না করায়, আল্লাহ তখন ফেরেশতাকে জিজ্ঞেস করে, ফেরেশতা একটু দেখে আসো, আমার বান্দাকে কে কষ্ট দিয়েছে, আমার বান্দাকে কে কষ্ট দিয়েছে, আমার বান্দার মনকে খারাপ করিয়েছে। যখন সেই বান্দা বেশি কান্না করতে থাকে, আল্লাহ পাক স্পেশাল একটা রহমত দিয়ে তার জীবনটাকে সুন্দর করে সাজায় দেয়। সুবহান। আসেন ভাইয়েরা, মা বাবার চাইতে আপন কেউ আছে? সবাই বলেন, মা বাবার চাইতে কেউ আছে? মা বাবা যদি মারা যায় স্বপ্ন দেখে কোনো সন্তান আর ভালো করে ঘুমাইতে পারে? কিন্তু দুনিয়াতে দেখবেন মা বাবা মারা যাওয়ার পরও জীবন স্বাভাবিক চলতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন একটু কষ্ট লাগে, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পরে আস্তে আস্তে ইজি হয়ে যায়। এক সময় মা বাবার কথাও আর মনে থাকে। এটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ যদি এই কষ্টটাকে সলভ করে না নিতেন, আল্লাহ পাক আড়াল করে না দিতেন, কোন মানুষ দুনিয়াদারি করতে। এবার আপনারা বলেন, বাবার কুলে সন্তানের লাশ, এর চাইতে ভয়ানক দৃশ্য। নিজের বাবা নিজের সন্তানের মরা লাশটা নিয়ে থাকা, এটা মানে নেওয়ার কথা নয়, এটা এখান থেকে ফেটে যায়। কিন্তু সেই বাবাও দেখা যায় এক সময় স্বাভাবিক জীবন যাপন করে। আল্লাহ তাআলা বুঝায়, বান্দা এই দুনিয়াতে কেউ তোর আপন নাই, সাময়িক একটু দুই দিন তিন দিনের মায়া আর ভালোবাসা।
কোথাও বেড়াতে গেলে এক সপ্তাহ থাকলে ওইখান থেকে চলে আসলে মনে একটু কষ্ট লাগে, ভাই দেখা হবে না, চলে যাচ্ছি ভাই, দোয়া করিস। একদিন দুই দিন খারাপ লাগে, পাঁচ দিন পর থেকে আর এগুলা মনে থাকে। সেজন্য মনে রাখবেন, দুনিয়ার থেকে দিলকে যত দূরে রাখবেন জয় আপনার। দুনিয়ার থেকে দিলকে যত হালকা রাখবেন সফলতা আপনার। দুনিয়ার সাথে দিল যত জোড়ায় রাখবেন, দুনিয়া আপনাকে দিনে দিনে ভাঙবে, প্রত্যেক দিন ভাঙবে, প্রত্যেক দিন ভাঙবে। দুনিয়া ভাঙতে চায়, রবের রহমত গড়ে দিতে চায়। আর একটু জোরে বলি, মহাব্বতের আওয়াজে বলি, দুনিয়া ভেঙ্গে দেয়, রবের রহমত জোড়া লাগায় দেয়। দুনিয়া পিছনে টানে, রবের রহমত জান্নাতের দিকে টানে। দুনিয়া বেইজ্জত করতে চায়, রবের রহমত ইজ্জত দিতে চায়। দুনিয়া দোষ গোপন করতে চায়, রব্বুল আলামিন সাত্তার হয়ে দোষগুলোকে গোপন রাখতে চায়। দুনিয়া আপনার রিজিক কেড়ে নিতে চায়, রাজ্জাক আপনাকে বারবার রিজিক দিতে চায়। দুনিয়া আপনাকে কান্না করাতে চায়, রব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঘর দিতে চায়। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াতে বেশি মিশে যায় না। ওনারা কিভাবে চলে? পানির উপর নৌকা যেভাবে চলে, দুনিয়াতে ওনারা ওভাবে চলে। চলা দরকার চলে, করা দরকার করে, বলা দরকার বলে, হাসা দরকার হাসে, খাওয়া দরকার খায়, ঘুমানো দরকার ঘুমায়। বেশি ফিট হয় ওনারা, দিলকে ফিট করে ফেলে নবীর মহাব্বতে আল্লাহর সাথে। এবার আসেন, শরীরের একটা খাবার আছে না নাই? রুহের একটা খাবার। শরীরের খাবার মাটি থেকে আসে, রুহের খাবার আসমান থেকে আসে। দেহকে শক্তিশালী করতে গেলে মাটির খাবার দিতে হয়, রুহকে শক্তিশালী করতে গেলে আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব, অন্তরে আল্লাহর জিকির শোনাতে হয়, আল্লাহর জিকির শোনাইতে হয়। সুবহানাল্লাহ। আলা বিজিক্রিল্লাহ, একমাত্র আল্লাহর জিকিরেই অন্তরে প্রশান্তি আসে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের মনে কষ্ট হচ্ছে বেশি? আর একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে? কথাটা আবার বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসলমানদের দুইটা দামি জিনিস, একটার নাম দেহ, একটার নাম রূহ। দেহ শক্তির খাবার হয় মাটি থেকে, রুহের শক্তির খাবার হয় আসমান থেকে। রুহ আসছে কোত্থেকে বলেন না, একটু জোরে বলেন। রুহের জগৎ কোথায়? আমাদের রুহ আসছে কোত্থেকে? আমাদের রুহের খাবার আসমানে, আমাদের দেহের খাবার মাটিতে। মাটি থেকে উঠা খাবার দিতে হবে। আর রুহকে শক্তিশালী করতে গেলে আলা বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকির দিতে হবে, আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর জিকির শুনতে হবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ কার জিকির? আল্লাহু আল্লাহ কার জিকির? তা আমরা কি শুধু জিকির এগুলাই করব? রব বলে যে না, জিকির মানে শুধু মুখে করা জিকির নয়, তোমার চব্বিশ ঘন্টার প্রত্যেকটা কাজে আমি রবকে স্মরণ করে কাজ করবা।
তোমার খিদা লেগেছে, খাবার আমি রাজ্জাক দিব, তুমি খাবার আগেও একবার আমাকে স্মরণ করিও, খাবার পরেও একবার আমাকে স্মরণ করিও। তাহলে আপনি যে খাবারটা খেলেন এটা কি রুহের জন্য না শরীরের জন্য? আল্লাহ পাক বলে যে শরীরকে বাদ দাও, রুহকে আমার জিকির দাও। এবার খাবার শুরুতে আপনারা সবাই কি বলেন একটু আওয়াজ দিয়ে বলেন, আমি সবার থেকে শুনতে চাই, একটু জোরে বলেন। আপনি খাবার শুরুতে পেটের খাদ্য দেওয়ার আগে ওনার নাম নিচ্ছেন যিনি আপনাকে রিজিক দিয়েছেন। এবার আপনি যখন বিসমিল্লাহ বললেন, সাথে সাথে রুহের খাবার হয়ে গেছে। কিসের খাবার? এবার রুহের খাবার দিয়ে আপনি দেহকে খাবার দিচ্ছেন। দেহের খাবার শেষ, এবার আপনি আবার কি বললেন? সবাই বলেন, এটা কিসের খাবার? এটা কিসের খাবার? খাবার শুরু তো রুহের খাবার, খাবার শেষও রুহের খাবার, মাঝখানে শরীরের খাবার। এই নিয়মে যদি আপনি আমি ইসলামিক নিয়মে চলতে পারি, আমাদের দেহ সুস্থ থাকবে, আমাদের রুহ সুস্থ থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।